দিনের ভোটে রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। দিনের ভোটে রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। হক হালালি সত্য বললে যেতে হবে জেলে, মিথ্যে কথার ফুলঝুরিতে মুক্ত বাতাস মেলে। হক হালালি সত্য বললে যেতে হবে জেলে, মিথ্যে কথার ফুলঝুরিতে মুক্ত বাতাস মেলে। সত্য কথা বলা যাবে না, এটাই দেশের নীতি, এটাই দেশের নীতি। দিনের ভোট রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। খুন ধর্ষণে সবার সেরা সোনার বাংলাদেশ, দুর্নীতিতেও সবার সেরা আমার ছোট্ট দেশ। খুন ধর্ষণে সবার সেরা সোনার বাংলাদেশ, দুর্নীতিতেও সবার সেরা আমার ছোট্ট দেশ। বলবেই বাকে বললেও আমি হবে আমার ক্ষতি, হবে আমার ক্ষতি। দিনের ভোটে রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। দিনের ভোটে রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। যেই দেশেতে ঘাতকেরা বুক ফুলিয়ে চলে, সেই দেশেতে আলেমোলামা থাকতে হয় জেলে। যেই দেশেতে ঘাতকেরা বুক ফুলিয়ে চলে, সেই দেশেতে আলেমোলামা থাকতে হয় জেলে। ভাবতে বড় অবাক লাগে, এই তো জন্মভূমি, এই তো জন্মভূমি। দিনের ভোটের রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি। দিনের ভোটে রাতে হওয়া এটা কেমন রাজনীতি? সিন্ডিকেটে বাজার গরম, সব জায়গাতেই দুর্নীতি, সব জায়গাতেই দুর্নীতি, সব জায়গাতেই দুর্নীতি।